আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 16 পৃষ্ঠায় যে সংখ্যা প্যাটার্ন রয়েছে, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে তোমরা সংখ্যা প্যাটার্নের সমস্যা সমাধান করতে পারো। তোমরা তোমাদের বইতে যে সংখ্যা প্যাটার্ন দেখতে পাচ্ছ, আজকে আমি খুব সহজে তোমাদেরকে সংখ্যা প্যাটার্ন সমস্যাটি সমাধান করার নিয়ম দেখাবো। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। সংখ্যা প্যাটার্ন সমস্যা সমাধান করার জন্য তোমাদের কয়েকটি নিয়ম মানতে হবে। প্রথমত নিয়মগুলো হচ্ছে দুটি সংখ্যার ভিতর পার্থক্য বের করা। তোমরা দেখবা তোমাদের প্রত্যেকটা প্যাটার্নে কিন্তু পাশাপাশি দুটি সংখ্যা রয়েছে। এই দুটি সংখ্যার পার্থক্য আগে বের করা, যে এক সংখ্যা থেকে অপর সংখ্যার পার্থক্য কত বা ব্যবধান কত। দ্বিতীয় নিয়মটি হচ্ছে যে এই পার্থক্যটা কি প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাতে কমছে না বাড়ছে। মনে করো প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্যটা যখন কমছে বা বাড়ছে বের করতে পারবা, তখনই তোমরা পরবর্তী সংখ্যার প্যাটার্ন সংখ্যাটি লিখতে পারবা। আমি তোমাদেরকে এক নম্বর প্যাটার্নটি করে দেখাচ্ছি। এই নিয়মে বাকিগুলো করব, কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখবে কিভাবে আমি প্রথমটার পার্থক্য বের করতেছি, পার্থক্যটা কম না বেশি বের করতেছি, তারপরে তোমরা বাকিগুলো নিজেরা নিজেরাই সমাধান করতে পারবা। তো এক নম্বর প্যাটার্নে দেওয়া রয়েছে 7, 10, 13, শূন্যস্থান, 19, শূন্যস্থান, 25, 28, শূন্যস্থান। তোমাদের কাজ হচ্ছে এই প্যাটার্নগুলার শূন্যস্থানে সঠিক সংখ্যাটি বসানো। তো তার জন্য আমরা প্রথমে দেখি যে প্রথমে আছে কত? 7, 7-এর পর আছে কত? 10, 10-এর পর আছে কত? 13। এখানে তিনটি সংখ্যা পরপর দেওয়া রয়েছে। তোমাদের কাজ হচ্ছে এই তিনটি সংখ্যা পরপরের পার্থক্যটা কত। তোমরা দেখো 7-এর পরে 10, 10 আর 7-এর ভিতর পার্থক্য কত? 10 আর 7-এর ভিতর পার্থক্য হচ্ছে 3। আবার 10-এর পর আছে 13, 10 আর 13-র মধ্যে পার্থক্য কত? 3। তাহলে আমরা পাইছি পার্থক্য কত পাইছি? পার্থক্য পাইলাম 3। এখন দেখো প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যায় কমছে না বাড়ছে? নিশ্চয়ই প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বাড়ছে, তাইলে প্রত্যেকটাতে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বৃদ্ধি পেয়েছে, দ্বিতীয় সংখ্যা থেকে তৃতীয় সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তাহলে প্রথম 7-এর সাথে যোগ করলে হয় 10, 10-এর সাথে যোগ করলে হয় 13, 13-র সাথে যোগ করলে কত হবে? আচ্ছা 16 হবে। আবার 16-এর সাথে 3 যোগ করলে কত হবে? 19 হবে। 19-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে কত হয়? 22 হয়।
তোমরা তোমাদের খাতায় লিখে নাও। 22-এর সাথে যদি আমরা 3 যোগ করি কত হয়? 25। 25-এর সাথে 3 যোগ করলে হয় 28। 28-এর সাথে যদি 3 যোগ করি কত হবে? 31 হবে। প্রথম প্যাটার্নটির সমস্যা সমাধান করতে পেরেছি। তাহলে প্রত্যেকটি সংখ্যার পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 3, এটি বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের প্রথম প্যাটার্নটির সমস্যা সমাধান করলাম। এখন আসো দ্বিতীয় প্যাটার্নটি। দ্বিতীয় প্যাটার্নের প্রথম রয়েছে কত? 18। দ্বিতীয় সংখ্যাটি রয়েছে কত? 20। তাহলে দেখো এখানে 18 আর 20-এর ভিতর পার্থক্য কত? 18 আর 20-এর পার্থক্য হচ্ছে 2। আচ্ছা, তাহলে 2 কি বৃদ্ধি পেয়েছে না কমছে? 18 থেকে 20-এর পর যেহেতু 18 পরে 20 হয়েছে, তাহলে 2 বৃদ্ধি পেয়েছে। তাহলে সেম একইভাবে তোমরা 2 করে বৃদ্ধি করে করে বাকি সংখ্যাগুলো লিখে যাও। তাহলে 20-এর সাথে যদি 2 যোগ করি 22, 22-এর সাথে যদি 2 যোগ করি 24, 24-এর সাথে 2 যোগ করলে হয় 26, 26-এর সাথে 2 যোগ করলে হয় 28। তাহলে আমরা আমাদের দ্বিতীয় প্যাটার্নের সমস্যাটিও সমাধান করতে পারছি। এখন তৃতীয় নাম্বারটি হচ্ছে 19। এখানে একটু বোঝার বিষয় আছে। আমরা তো প্রথম 1 আর 2 প্রথম সংখ্যাগুলা পার্থক্য নির্ণয় করলাম, কিন্তু এখানে শুধুমাত্র দেওয়া আছে 19, তাহলে পরের কোনো সংখ্যা নাই। তাহলে আমরা কি করতে হবে? পরের সংখ্যা যেহেতু নাই, আমরা পুরো অঙ্কের ভিতর দেখব যে 3 নম্বর অঙ্কটির ভিতর কোথাও দুটি সংখ্যা আছে কিনা। হ্যাঁ, এখানে দুটি সংখ্যা আছে, 11 আর হচ্ছে কত? 9। তাহলে 11 আর 9-এর ভিতর পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 2। এখন 11 থেকে 2 9-এর ভিতর কমছে না বাড়ছে? তা আমরা জানি 11-র পরে যেহেতু 9 হয়েছে তাহলে 2 কমছে। 2 কি করছে? কমছে। 11 থেকে 9 যদি 2 কমে থাকে তাহলে প্রথম যে 3 নম্বরে 19 রয়েছে তাহলে নিশ্চয়ই 19 থেকে 2 কমবে। তো 19 থেকে 2 কমলে কত হবে? 17। 17 থেকে 2 কমলে কত হয়েছে? 15। 15 থেকে যদি 2 কমে তাহলে কত হবে? 13। 13 থেকে 2 কমলে 11। 11 থেকে 2 কমলে 9। এখন 9 থেকে 2 কমলে কত হবে? 9 থেকে 2 কমলে হবে 7। 7 থেকে 2 কমলে হবে 5। আশা করি তোমরা এই 3 নম্বর প্যাটার্নটিও বুঝতে পারছো। তাহলে আমরা 3 নম্বর প্যাটার্নটিও বুঝতে পারলাম। এখন আমাদের হচ্ছে 4 নম্বর প্যাটার্নটি। 4 নম্বর প্যাটার্নটি খুবই সহজ। দেখো এখানে 2 আর 4, 2 আর 4-এর ভিতর পার্থক্য কত?
2 আর 4-এর ভিতর পার্থক্য হচ্ছে 2, 2 থেকে 4 পার্থক্য 2 বৃদ্ধি পেয়েছে। কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে 2-এর সাথে যদি 2 যোগ করি 4, এখন 4-এর সাথে কি করতে হবে? 2 যোগ করতে হবে, যেহেতু বৃদ্ধি পেয়েছে তাহলে যোগ করতে হবে। 4-এর সাথে 2 যোগ করলে কত হবে? 6, 6-এর সাথে 2 যোগ করলে কত হবে? 8, 8-এর সাথে 2 যোগ করলে কত হবে? 10, 10-এর সাথে 2 যোগ করলে 12, 12-র সাথে 2 যোগ করলে 14, 14-র সাথে 2 যোগ করলে 16। বুঝতে পারছো নিশ্চয়ই? আচ্ছা, আমাদের 4 নাম্বার প্যাটার্নটি কমপ্লিট। এখন আসো 5 নাম্বার প্যাটার্নটিতে কি আছে দেখি। 5 নাম্বার প্যাটার্নটিতে প্রথমেই আছে খালি জায়গা, দ্বিতীয় আছে 29 আর 28, তারপরে খালি জায়গা। অঙ্কের নিয়ম অনুযায়ী আমরা দুটি সংখ্যার আগে পার্থক্য বের করি। এখানে আছে 29, এখানে আছে 28। তাহলে 29 থেকে 28 বাদ দিলে পার্থক্য কত হয়? 1। 29 আর 28-এর ভিতর পার্থক্য 1। তাহলে 29 থেকে 28 যেহেতু পার্থক্য 1, এটা কমেছে না বেড়েছে? এটা কমেছে। তাহলে এখানে যদি 29 হয় তাহলে আগের সংখ্যাটি কত? আগের যে সংখ্যাটি আছে তার থেকে 1 কমেছে, এই জন্য 29 হয়েছে। তাহলে আগের সংখ্যাটি কত হবে? হ্যাঁ, আগের সংখ্যাটি 30 হবে। আগের সংখ্যাটি কত হবে? 30। তাহলে 30 থেকে 1 কমেছে 29, 29 থেকে 1 কমেছে 28, 28 থেকে যদি 1 কমে কত হয়? 27, 27 থেকে যদি 1 কমে 26, 26 থেকে 1 কমলে 25, 25 থেকে 1 কমলে 24। আশা করি তোমাদের 1 থেকে 5 পর্যন্ত কোনো সমস্যা নাই। এখন থেকে বাকিগুলো তোমরা করতে পারবা। সর্বশেষ যে প্যাটার্নটি হচ্ছে 6 নম্বর প্যাটার্ন। 6 নম্বর প্যাটার্নটিতে প্রথম তিনটি ঘরই কিন্তু খালি রয়েছে, এরপরে আছে 35, 40, 45, তারপরে খালি ঘর। তাহলে আমরা এই প্যাটার্নটি করার আগে তোমাদেরকে একটু বলে নেই, তোমাদের যদি প্যাটার্ন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবা বা ইমেইল করতে পারো। 6 নম্বর যে প্যাটার্নটি রয়েছে এই প্যাটার্নটিতে দেখি প্রথমে আছে 35, তারপর আছে 40, তারপর আছে 45। এই তিনটি সংখ্যার পার্থক্য কত? এই তিনটি সংখ্যার পার্থক্য হচ্ছে 5। তাহলে 5 কি বৃদ্ধি পেয়েছে না কমেছে? 35 থেকে 40 5 বৃদ্ধি পেয়েছে, 40 থেকে 5 বৃদ্ধি পেয়েছে 45। তাহলে আমরা জানি প্রত্যেকটা সংখ্যায় 5 বৃদ্ধি পেয়েছে। এখন তোমরা এটা যেভাবে পূরণ করবা, তোমরা কি করবা, এই 35 থেকে 5 বিয়োগ করবা, যেহেতু আগের সংখ্যাগুলো সব কমে আসছে, এগুলা বৃদ্ধি পেয়েছে। তাহলে 35 থেকে 5 কমলে হয় কত? 30। 30 থেকে 5 কমলে কত হয়? 25।
25 থেকে 5 কমলে কত হয়? 20। তাহলে যেহেতু এই প্যাটার্নটি 5 করে বৃদ্ধি পেয়েছে, তাহলে 20-এর পরে 25, 25-এর পরে 30, 30-এর পরে 35, 35-এর পরে 40, 40-এর পরে 45 এবং সর্বশেষ সংখ্যা হবে 50। তাহলে আমরা 1 থেকে 6 পর্যন্ত প্যাটার্নের সমস্যাটি সমাধান করলাম। আর এরপরে তোমরা কোন সমস্যাটি নিয়ে আমরা ভিডিও করব তা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবে। আশা করি তোমাদের সেই সমস্যাটা নিয়ে আমরা পরবর্তী ভিডিও করার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা এবং আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে।